যদি তুমি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওগো দয়াময়, তবে কেন দুঃখ দাও? যদি তুমি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও?
ও দয়াময়, তবে কেন দুঃখ দাও?
হরি বল, হরি বল। তুমি যে জীবন, তুমি যে মরণ, তবে কেন দুঃখ দাও?
ও দয়াময়,
তবে কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও?
ও দয়াময়, তবে কেন দুঃখ দাও?
ওগো দয়াময়, তবে কেন দুঃখ দাও?
ও দয়াময়,
তবে কেন দুঃখ দাও?
গোপী বাধা পড়ে গেল ঘরের মধ্যে, ভগবানের কাছে যেতে পারল না বাবা। কানতে কানতে নিজের দেহ ত্যাগ করলেন সেই গোপী। ভগবান সেই গোপীর দেহটাকে, সেই সূক্ষ্ম আত্মাটাকে বাবা ছয় ঋতুকে ছয় চাকা করে রাধা নামের ধ্বজা উড়িয়ে সেই গোপীকে সবার আগে নিয়ে এলেন রাস মঞ্চে। সকল গোপীর আগে পাইল সে রামা। গোবিন্দ দাস কহে, আমি কি দেব উপমা। বৃন্দাবনে দেখো, ঘর ছেড়ে গোবিন্দ সেবায় আসাটা অনেক সহজ মা, কিন্তু দেহ ছেড়ে গোবিন্দ সেবা করা এত সহজ নয়। আজ ঘর ছেড়ে, দেহ ছেড়ে, সর্বস্ব ছেড়ে ফেলে ব্রজগোপী তারা বৃন্দাবনে ছুটে যাচ্ছে ভগবানের সেবা করবে বলে। তাই আজ সকল গোপী যখন গোবিন্দের কাছে এসে নিজের দেহকে তার চরণে সমর্পণ করে দিল, ভগবান ব্রজগোপীদেরকে ডেকে বলছে, শোনো গোপী, আসলে আমি তোমাদেরকে একটু পরীক্ষা করে দেখছিলাম, আমার প্রতি যে ভালোবাসাটা তোমাদের জন্মেছে, সেই প্রেম, সেই ভালোবাসা কতটা সত্য কতটা মিথ্যা। কি দেখলে বধূ? দেখলাম সবই সত্য। তাই সখীদের সঙ্গে যখন গোবিন্দ কথোপকথন করছি, ওদিকে রাধারানী নিজেকে সুন্দর করে সাজাচ্ছে, রাস মঞ্চে আসবে বলে। কেমন করে সাজছে দেখো মা রাধারানী। মহাজন বলছে, দেখো দেখো, আজ রাই সাজে বাঁশি বাজে, না পড়িল
রাই সাজে বাঁশি বাজে না পড়িল।
রাই সাজে বাঁশি বাজে না পড়িল।
রাই সাজে বাঁশি বাজে
হরে হরে
না পড়িল।
রাই সাজে বাঁশি বাজে না পড়িল।
কি সাজতে কি না সাজে সবই হইল ভুল।
আর কি সাজিতে কি না সাজে সবই হইল ভুল।
কি সাজতে কি না সাজে সবই হইল ভুল।
আর কি সাজিতে কি না সাজে সবই হইল ভুল।
সাজ
মুকুরিয়া চুরে বান্ধে কে শোভা,
নুপুরে আচারে রাই বাদে কি শোভায়,
মুকুরিয়া চুরে বান্ধে কে শোভা।
নুপুরে আচারে রাই বাদে কি শোভায়।
আরে পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচার,
আর পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচার,
পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচার,
পাই বাদে ফুলের মালা না করে বিচার,
করেতে নুপুর পরে কঙ্কন পরে পায়।
কুমকুম পরে কঙ্কন পরে হয়,
কঙ্কন পরে পায়ে,
আচ্ছা, নুপুর আমরা কোথায় পড়ি মা? নুপুর পাই, কিন্তু রাধারানী কোথায় পড়ছে? করে মানে হাতে। আর কঙ্কন কোথায় পড়ছে? কঙ্কন মানে বালা। আর সেই কঙ্কনটা কোথায় পড়ছে? পায়ে। তাহলে ভেবেছো গোবিন্দের প্রতি তার ভালোবাসা কেমন? মানে তার বেশভূষা বসনের দিকে লক্ষ্য নাই, গোবিন্দ সেবায় যাবে এটাই হলো তার লক্ষ্য। তাহলে সেবা কেমন করে করতে হয় রাধারানী আজকে শিখিয়ে দিচ্ছে। কি বলছি? করিতে নূপুর পরে কঙ্কন পরে পা,
পরেতে কুমকুম পরে কঙ্কন পরে পায়,
কঙ্কন পরে পায়ে,
গলাতে কিঙ্কিনি পরে কোটি তটে হার,
আরে গলা থেকে কিনে পরে কোটি তটে হারে,
গলাতে কিঙ্কিনি পরে কোটি তটে হার,
আজ গলা থেকে
গলাতে কিঙ্কিনি পরে কটি তটে হার,
বংশী বদনে কহে যাই বলি হরে,
বংশী বাদন কাহে যাই বলি হারি।
বংশী বদনে কহে যাই বলি হরে।
আরে বংশী বদনে কহে যায় বলি হারি,
আরে এমন প্রেমে না হইলে মিলে কি মুরারি?
এমন প্রেম না হইলে মিলে কি মুরারি,
উলুধ্বনি বলি, এমন প্রেমে না হইলে মিলে কি মুরারি?
এমন প্রেম না হইলে মিলে কি মুরারি।
মিলে না, মিলে না,
মেলে না মেলে না
আহা মেলে না, মেলে না,
মেলে না মেলে না,
এমন প্রেমে না হইলে গোবিন্দ মেলে না।
এমন প্রেম না হইলে গোবিন্দ মেলে না,
হরি হরি এমন প্রেমে না হইলে গোবিন্দ মেলে না,
এমন প্রেম না হইলে গোবিন্দ মেলে
আরে এমন প্রেমে না হই
এমন অনুরাগে না হইলে গোবিন্দ মেলে না।
না,
গৌর প্রেমে না হইলে গোবিন্দ
মেলে না মেলে না, অনুরাগে না হইলে গোবিন্দ মেলে না, অনুরাগে না হইলে গোবিন্দ মেলে।
হইলে মেলে না মেলে না, অনুরাগে না হইলে গোবিন্দ মেলে না।
হইলে গোবিন্দ।
তাই আজ রাধারানী নিজেকে সুন্দর করে সাজিয়ে, পায়ের নুপুরটা কোথায় পড়েছে? হাতে, হাতের বালা পড়েছে পায়ে, কোটি তটের হার আজ কোমরে না পরে গলায় পরে নিয়েছে মা। তেমন ভাবে আলু থালু বেশে নিজেকে সাজিয়ে গোবিন্দ এলেন রাস মঞ্চে। সেই রাস মঞ্চে এসে রাধারানী তার বধূকে ডেকে বলছে, বধূ দেখো সখীদের সঙ্গে অনেক কথোপকথন হলো, এবার সকল গোপীর মনোবাঞ্ছা তুমি পূর্ণ করো। বলছে, রাধে, ব্রজগোপীর বাঞ্ছা যদি আমাকে পূর্ণ করতে হয়, আগে আমাকে রাস মঞ্চ সাজাতে হবে। বলছে, বেশ বধূ, তাহলে আর বিলম্ব কেন, তাড়াতাড়ি রাস মঞ্চটা তুমি সাজিয়ে ফেলো। গোবিন্দ আমার বহু বহু মূল্যবান রত্ন দিয়ে আজ রাসচক্র সাজাচ্ছে। কেমন ভাবে? মহাজন বলছে, দেখো দেখো, কাঞ্চন মণিগণ জননীর মাওল,
কাঞ্চন মণি জ্ঞান জননীর মল,
কাঞ্চন মণিগণ জননীর মাও,
আর কাঞ্চন মণিগণ জননীর মল,
রমণী মণ্ডল সাজ রে,
আর মণি মণ্ডল সাজ রে,
রমণী মণ্ডল সাজ রে,
আর মণি মণ্ডল সাজ রে।
রমণী মণ্ডল সাজ রে।
আজ রমণী মণ্ডল সাজে রে।
মাঝহি মাঝ মহামর কত সম,
জয় মাজ মহামারী কত শত,
শ্যামল নট বড় রাজ রে,
শ্যামল নাট বর রাজ রে।
শ্যামল নট বড় রাজ রে।
আরে শ্যামল নট বড় রাজে রে।
ভ্রমর ভ্রমরি কত গুণ গুণ গাও,
আজ ভ্রমর ভ্রমরি কত গুণ গুণ গাওত,
মুগধল গোবিন্দ দাস রে,
মুগুদল গোবিন্দ দাস রে,
মুগধল গোবিন্দ দাস রে।
আর মুগুদল গোবিন্দ দাস রে।
মুগ্ধল গোবিন্দ দাস রে।
আজ মুগ্ধল গোবিন্দ দাস রে।
ভগবান এবার রাসচক্র নির্মাণ করে নিয়ে ব্রজগোপীদেরকে সঙ্গে লয়ে ভগবান নৃত্য আরম্ভ করলেন। জয় রাধে। আচ্ছা, এবার কারা কারা একটু নাচবে দেখি, চলে এসো আমার সঙ্গে, আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ মা, লজ্জা পেলে হবে না তো, ভগবানের নাচ। হ্যাঁ এই তো, আসো আসো, বাহ খুব ভালো। জয় রাধে জয় রাধে। তাই ব্রজগোপীদেরকে সঙ্গে নিয়ে গোবিন্দ এবার বৃন্দাবনে আমার নৃত্য আরম্ভ করলেন। কেমন ভাবে? নগর টেরে টেরে হেরয়ে রায় বয়ান, নগর
নাগর টেরে টেরে হেরায়ে রাই বায়ান,
নাগর টেরে টেরে হেরায় রায় বয়ান।
নাগর টেরে টেরে হেরায়ে রাই বায়ান,
নাগর টেরে টেরে হেরায় রায় বয়ান।
নাগর টেরে টেরে হেরায়ে রায় বায়ান,
হেরায় রায় বয়ান।
হেরায়ে রাই বায়ান,
নাগর টেরে টেরে হেরায় রায় বয়ান।
হেরায়ে রাই বায়ান, নাগর টেরে টেরে হেরায়ে রাই বায়ান।
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
কিবা হস্তক বন্দনে গোপী করিয়া মণ্ডলী,
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী, হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী।
দুই নাগরীর মাঝে একাকী নাগর,
মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালে।
আর মধ্যে নৃত্য করে যশোদা বনমালী।
উলুধ্বনি হরি হরি নগর টেরে টেরে হেরয়ে রায় বয়া,
নাগর টেরে টেরে হেরায়ে রায় বায়া,
নাগর টেরে টেরে হেরয়ে রায় বয়া।
নাগর টেরে টেরে
হেরায়ে রায় বায়ান।
জুথে জুথে গোপী লয়া যশোদানন্দ,
যুথে যুথে গোপী লয়া যশোদানন্দন।
জুথে জুথে গোপী লয়া যশোদানন্দ।
আর যুথে যুথে গোপী লয়া যশোদানন্দন।
উলুধ্বনি। আজ রাসলীলা বৃন্দাবনে
কইল আরম্বানরে
বলি রাসলীলা বৃন্দাবনে কইল আরম্ভ, রাসলীলা
হরি হরি আজ রাসলীলা বৃন্দাবনে কইল আরম্ভ,
আরে রাসলীলা বৃন্দাবনে কল আরম্ভ,
বলে রাস
আজ রাসলীলা বৃন্দাবনে কইল আরম্ভ,
রাসলীলা বৃন্দাবনে কলার
আজ রাসলীলা বৃন্দাবনে কইল আরম্ভ না।
নাগর টেরে টেরে হেরায় রায় বয়ান।
নাগর তেরে তেরে রায় রায় বায়ান।
জয় রাধে জয়। খুব সুন্দর নৃত্য করেছে। হ্যাঁ বসো, ওখানে বসো। জয় রাধে। এবার ব্রজগোপীদের নিয়ে যখন আমার গোবিন্দ নৃত্য করছে না, এখন সখীরা ডেকে বলছে, এই যে শ্যাম না গো, সবাই যদি একসঙ্গে ধেই ধেই করে নাচে কি করে বুঝবো কে ভালো নাচতে পারে? হ্যাঁ, সবাই একসঙ্গে নাচলে হবে না, এবার আলাদা আলাদা নাচতে হবে। বলছে আমাদের রাধারানী তো নৃত্য পটিয়সী, সে ভালো নাচতে পারে, তা আগে আজকে তোমাকে নাচতে হবে, বুঝেছ? আর এই যে শুনে রাখো শ্যাম না গো, এমনি এমনি নাচলে তোমাকে ছাড়বো না, নাচার জন্য শর্ত আছে। গোবিন্দ বলছে বাবা আবার শর্তও দেবে? আচ্ছা সখীগণ বলো কি শর্ত? বলছে কি শর্ত জানো? শোনো শোনো, বাঁকা শ্যাম তোমাকে নাচতে হবে, জিগেতা ঝন্না খেটা ঠকরু গুরু লাগজিনি ঝা,
জিন্দা জেনা খেটা গুগুর নাক জিনিসা, জিন্দা জেনা খেটা গুগুর নাক জিনিসা, জেনা খেটা গুগুর নাক জিনিসা, ঝা ঝা।
জিগেদা ঝন্না খেটা থকরু গুরু লাগজিনি ঝা, জিগেদা ঝন্না খেটা থকরু গুরু লাগজিনি ঝা, বাজে থকরু গুরু লাগজিনি ঝা,
বাজে তো গুগুর নাক জিনিসা,
বাজে থকরু গুরু লাগজিনি ঝা,
বাজে তো গুগুর নাক জিনিসা,
বাজে লাগঝিনি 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 ঝা,
বাজে লাগজিনি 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 ঝা,
বাজে লাগঝিনি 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 ঝা।
বাজে নাগিরি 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 ঝা।
ঝা ঝা ঝা।
গোবিন্দর গালে হাত দিয়ে বলছে, ওরে বাবা, আলা ভোলা গোয়ালিনী কিভাবে আবার খোলের বল বলছে দেখেছো? এই যে শ্যাম, এখানে শেষ না। শোনো, তুমি যখন নৃত্য করবে ভালো করে শোনো রাখো শ্যাম গো, না নড়িবে গন্ড মুন্ড নুপুরের করা,
না নড়িবে গণ্ড মুন্ড নুপুরের গড়াই,
হরি হরি না নড়িবে গন্ড মুন্ড নুপুরের করা,
আর না নড়িবে গণ্ড মুন্ড নুপুরের গড়াই।
তোমার না নড়িবে, তোমার না নড়িবে বনমালা বুঝিব বড়াই। হরি হরি
তোমার না নড়িবে বনমালা বুঝিব বড়াই, না নড়িবে
তোমার না নড়িবে বুঝিব বড়াই,
তোমার না নড়িবে বনমালা বুঝিব বাড়াই, না নড়িবে বনমালা বুঝিব বাড়াই।
তোমার না
তোমার না নড়িবে বনমালা বুঝিব বড়াই।
জিগে দা ঝন্না খেটা ঝাড়,
না খেটা তো গুরে লাগদিনি যা, না খেটা তো গুরে লাগদিনি যা, না খেটা তো গুরে লাগদিনি যা যা যা।
জিগে দা ঝন্না খেটা ঝাড়। এই যে শ্যাম, হ্যাঁ, এখানেও শেষ নয়, আরো আছে, আরো আছে। হ্যাঁ, এই যে শ্যামনগর, তুমি যখন নৃত্য করবে না নড়িবে ক্ষুদ্র খন্টি। বলছে শ্যামনগর, তুমি যখন নৃত্য করবে, শোনো শ্যামনগর, তোমার গলার মালা দুলবে না। হ্যাঁ, তুমি যখন নৃত্য করবে তোমার গণ্ডমুণ্ড নড়বে না, মানে মাথা দুলবে না, ঘাড় দুলবে না। আর তোমার ওই যে কটিতটে যে ঘন্টা বাঁধা আছে শ্যামনগর, ওই ঘন্টাও যেন না নড়ে, বুঝতে পেরেছ? গোবিন্দ বলছে, আরে বাবা, আমার কটিতটে ঘন্টা আছে, তোমরা জানলে কেমন করে? সখীরা বলছে, জানবো না, সারাদিন তো গাছের ডালে বসে থাকো। হ্যাঁ, ওই জল নিয়ে যখন যাই সব দেখে নিয়েছি। এই যে শুনে রাখো শ্যামনগর, উদ্ভক্ত তালেতে যদি তুমি হারো বনমালী, তোমার চূড়াবাসী কেড়ে নিয়ে দিব করতালি। যদি জিনো রাইকে দেব আমরা হব দাসী, আর নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে হাসি। শ্যামনগর, যদি জিততে পারো তাহলে রাধারানীকে দিয়ে দেবো, আর আমরা তোমার দাসী প্রীতি করবো। আর যদি হেরে যাও তোমার মুরলিটা আমরা কেড়ে নেব। দাও বাঁশিটা দাও। আচ্ছা, এই বাঁশিটা হলো রাসমঞ্চে পণ। কি মাইরা বুঝতে পারলে? মানে যে জিতবে বাঁশি তার হবে, বুঝেছো? এই বাঁশিটা একজন নিয়ে যাও। এই যে ভাই তুমি এসো, সাদা গেঞ্জি পরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে এসো চলে এসো। আর জামা পরতে হবে না, চলে এসো, যা গরম পড়েছে বাবারে বাবা। হ্যাঁ হরি বল, আসো আসো, বাহ খুব ভালো। আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি মন দিয়ে কীর্তন শুনছে। আসো এদিকে এসো। এই বাঁশিটা হাতে নাও, এদিকে আসো, এদিকে আমার কাছে আসো। সবাইকে দেখাও, বাঁশিটা দেখাও, বলো এই রাসমঞ্চে যে জিতবে বাঁশি তার। বলো কি মায়েরা বাঁশি দেখেছো ভাইয়ের হাতে? হ্যাঁ, ভাইয়ের হাতে বাঁশি পেয়েছো তো? আমার গোবিন্দের হাতের বাঁশি পেয়েছে, তাই না? এবার একটু গোবিন্দের জন্য আমার ভাই নৃত্য করবে। হ্যাঁ, রাধে রাধে, সবাই একটু উলুধ্বনি করবে, হরি বল। হ্যাঁ,
এইবার
পালালে হবে না, এই দাদা আছে তো, কোনো লজ্জা নেই। ভগবানের জন্য নাচবে, কারোর জন্য নয় এখানে। হ্যাঁ, কেউ দেখবে না, চোখ বন্ধ করে রাখো। হ্যাঁ, হরি বল। হ্যাঁ, একটু উলুধ্বনি দেবে, উলুধ্বনি দাও, হরি হরি বল।
উলুধ্বনি উলুধ্বনি, হরি হরি বল। সবাই মিলে তালে তালে রাধে। হ্যাঁ, উলুধ্বনি দিয়ে দিয়ে রাধে রাধে। হ্যাঁ, খুব সুন্দর নৃত্য করেছে। ও যে এসেছে সাহস করে, এটাই বড় কথা। হ্যাঁ, হরি বল হরি বল, খুব ভালো হয়েছে, খুব ভালো। হ্যাঁ, বসো বসো বসো। এই ভাইয়ের নাচ তো দেখা হয়ে গেল, এবার আমার রাধারানী হয়ে কে নাচবে? এই রাধারানী হয়ে কে নাচবে? চলে এসো চলে এসো। রাধারানীকে হারালে হবে না, চাও রাধারানী হেরে যাও, মায়েরা চাও, আসো আসো, চলে এসো চলে। এই যে আছে পার্টনার আছে, চিন্তা নাই, চলে এসো। এই চলে এসো চলে এসো, আমি আছি তো, আমি আছি, আসো। আর এটা কোনো মজার কথা নয় মা, ভগবানকে যদি ধামে নিত্য দর্শন করানো যায়, এই যে ভগবানকে নাচ দেখাচ্ছে, এটা অন্য কাউকে নয়, পাড়া প্রতিবেশীকে দেখানোর জন্য নয়, ভগবানকে দেখাচ্ছ, ভগবানের সেবা করছো। এই সেবাটা যদি করতে পারো, জানবে তার পরবর্তী জন্ম কোনো ধামে হয় না, এটা শাস্ত্রের কথা। আসো, চলে এসো চলে এসো, ভগবানকে নাচ দেখাবে, চলে এসো, আসো। রাধে রাধে।
উলুধ্বনি দিয়ে হরি হরি বল। রাধে রাধে, হরি হরি বল। হরি হরি বল। রাধে রাধে। হ্যাঁ, খুব সুন্দর নেচেছে। রাধে রাধে, ও ভালো, হরি বল। দেখো নমাইরা, গোবিন্দের নাচ তো হয়ে গেল। এবার গোবিন্দ বলছে, এই যে রাধে, তোমার সখীরা যেমন আমাকে শর্ত দিয়েছে, তাহলে আমিও তোমাকে শর্ত দেব, আর আমার শর্তে তোমাকে নাচতে হবে। আর যদি তুমি জিততে পারো তাহলে আমার মোহন মুরলীটা তোমাকে দিয়ে দেব, আর যদি হেরে যাও তাহলে তোমার বেশের কাচুলিটা আমি ছিনিয়ে নেব। তাই গোবিন্দ আমার রাধারানীকে ডেকে বলছে, এই যে রাধে, ও মোর চাঁদ বদনী নাচ তো দেখে, তা তা থইয়া থইয়া তিনি কিটি নাক ঝিনি ঝা তা
তা তা থয়া থয়া তিনি কেটে নাক জিনি ঝা তা তা থয়া থয়া তিনি কেটে নাক জিনি ঝা ঝা ঝা
থইয়া তিনি কিটি নাক ঝিনি ঝা ঝা, বাজে তিনি কিটি নাক ঝিনি ঝা, বাজে তিনি কিটি নাক ঝিনি ঝা,
বাজে তিনি কেটে নাক ঝিনি ঝা, বাজে তিনি কেটে নাক ঝিনি ঝা,
বাজে নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি ঝা,
বাজে নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি ঝা,
বাজে নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি ঝা
বাজে নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি
ঝা।
ঝা ঝা।
ঝা।
এই যে রাধে, তুমি যখন নৃত্য করবে শোনো রাধে, না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির।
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 তোমার দ্রুত গতি, তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জির। হরে হরে,
চরণে না বাজিবে মঞ্জির।
তোমার দ্রুত গতি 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 চরণে না বাজিবে মঞ্জির।
তা
তা থয়া থয়া তিনিকড়ি নাক দিনি ঝা তা থয়া থয়া তিনিকড়ি নাক দিনি ঝা থয়া থয়া তিনিকড়ি নাক দিনি ঝা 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 তিনবার।
তা তা থইয়া এই যে রাধে শুনে রাখো, তুমি যখন নৃত্য করবে তোমার বসন ভূষণ নড়বে না। আর রাধে তুমি যখন নৃত্য করবে বিষম সংকট তালে আমি বাজাইব বাঁশি, ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রেয়সী। গোবিন্দ কি করলেন, হাতের বাঁশিটা নিয়ে মাটির মধ্যে মৃত্তিকা উপরে একটা ধনুক অঙ্কন করে দিলেন। ধনুক চিহ্ন এঁকে দিয়ে বলছে, রাধে এই ধনুকের মধ্যে তোমাকে নাচতে হবে। ধনুক থেকে যদি বাহির হয়ে যাও তাহলে তুমি পরাজিত হয়ে যাও, আর এই ধনুকের মধ্যে যদি নাচতে পারো তাহলে আমার সাধের মোহন মুরলী জনমের মতো আমি তোমার হাতে দিয়ে দেব। আর যদি হেরে যাও তাহলে তোমার বেশের কাচলি আমি ছিনিয়ে নেব। এইবার রাচনাধে গোবিন্দ শর্ত দিয়ে দিয়েছে মা। রাধারানী তার বধূর চরণে প্রণাম জানিয়ে এবার নৃত্য আরম্ভ করলেন। জয়।